সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আমার এখানে রাত্র এখন 3টা, ঘুম আসে না। এমন দেশের নাগরিক, কখন কোন বিনোদন মিস হয়ে যায় বলা যায় না, সেজন্য ঘুমটা আসতেছে না ক্লিয়ারলি। ঘুমানোর আগে ভিডিওতে দেখলাম এক মহিলা বাঁশ গাছের আগায় উঠে গেছে। বাঁশ গাছের আগায় উঠা ওইখানে বসে রইছে, নামে না, কেউ নামাইতে পারে না। ফায়ার সার্ভিসের লোক আসছে, আইসা বলতেছে নামেন নামেন। কারণ হচ্ছে কি, ঈদের শপিং করে দেয় নাই জামাইয়ে, ঈদের কেনাকাটা করার জন্য টাকা দেয় নাই, এই জন্য বাঁশ গাছের আগায় উঠে বসে রইছে। ফায়ার সার্ভিসের লোক ওই শাড়ি একটা সংগ্রহ করে আনছে কই থেকে, আইনা দেখাইতেছে, এই যে আপনার শাড়ি, শাড়ি কিনতে চাইছিলেন, এই যে শাড়ি, এই যে নামেন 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 না। এটা হচ্ছে রাত্রের 11টার কাহিনী। পরে শুইছিলাম, হঠাৎ করে ঘুমটা আসতেছে না, আহারে কেমনে সম্ভব, গাছের গায়ে উঠে বসে রয়েছে। কিছুক্ষণ পরে ঘুমানোর চিন্তা ভাবনা করলাম, 12টা মনে হয় বাজে। মোবাইলটা খুললে সামনে ফেসবুকটা খুলতে দিই, ওই কই রে, ওই কই রে, ওই কই রে, ওই কই রে, হ্যাঁ দুর্বল হয়ে গেছে, কই রে কই রে কইতে কইতে মুখে দিয়ে আর আওয়াজ বের হইতেছে না। ওই কই রে, ওই কই রে, ওই কই রে, মধু মধু মধু, রসমলাই রসমলাই রসমলাই। এটা হচ্ছে 12টার কাহিনী। এটা দেখতে দেখতে চিন্তা করছি, হারে আবার কোন ঘটনা মিস হয়ে যায়। আবার শুইলাম, শুইয়া যখন চিন্তা করছি আবার কিছু মিস হয়ে যায় কিনা, আবার মোবাইলটা নিলাম, নিতে দেখি কইতেছে আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করছে, আপনারা মনে করতেছেন যে অনেক কিছু করে ফেলবে, অনেক কিছু হয়ে যাবে, কিছুই হবে না, আমার আছে কারি কারি টাকা, কারি কারি টাকা, বান্ডিল বান্ডিল টাকা বিলাইয়া হাজব্যান্ডকে আমি জেল হাজত থেকে ধরে নিয়ে আসবো। যারা খুশি হইতেছেন আমার হাজব্যান্ডকে ধরে নিছে, তাদেরকে বলি, এত তোমাদের জন্য এক বালতি সমবেদনা, আমার হাজব্যান্ডকে আমি কোটি কোটি টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসব। কোন দেশে বাস করি? তোর জামাইরে যে ধরছে, তোর একটু অনুশোচনা নাই যে সে অপরাধী, তাকে ধরছে, আপনারা মাফ করে দেন। তুই এটি না কইবি, তোর মান সম্মানে না গেছে, এটা মান সম্মান যাওয়া হয় নাই। এক হইতেছে কারি কারি টাকা দিয়া বলে নিয়ে আসবে। ঘুম আসে না ভাই, রাত্রে 3টা বাজে এখন। কখন কোন বিনোদন মিস হয়ে যায়, কখন কোন বিনোদন মিস হয়ে যায়, ঘুমাইতে পারি না। চেষ্টা নেই, একটু পর উঠতে আবার সেহরি খাইতে হইব, একটু চেষ্টা নেই। না, ঘুমাইতে পারলাম না। বিনোদন আরেকটা মিস হয়ে যেতে লাগছিল। এক মহিলা বলতেছে তার হাজব্যান্ড ফ্রান্সে থাকে, ওনারও অলরেডি 1,60,000 টাকার শপিং করা শেষ, 36,000 টাকা দিয়া চার জোড়া জুতা কিনছে। ওনার হাজব্যান্ড ফ্রান্সে থাকে, হাজব্যান্ডে পাঠায় আর উনি এগুলো দিয়ে খরচ করে।
ভাই, কোন দেশের নাগরিক ভাই, এত শান্তি এই দেশের ভাই। প্রতিটা দিন প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আপনি চাইলেও আপনার মন খারাপ মানে করে থাকতে পারবেন না আপনি। গতকালকে আমার একটু মনটা খারাপ ছিল, আমার এক কাজিনের হাজব্যান্ড মারা গেছে, মনটা আমার অনেক খারাপ ছিল। কিন্তু মানে কিছুক্ষণ পর পরই একটা ফেসবুক খুলবেন আপনি, মন খারাপ করে আপনি 5 মিনিটের বেশি থাকতে পারবেন না। কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে আপনার মানে হাসি চলে আসবে ওদের কাণ্ড কীর্তি দেখলে। হাজব্যান্ড ফ্রান্সে থাকে, টাকা পাঠাইছে। বিনোদন, বাংলাদেশের নাম বাংলাদেশ বদলাইয়া বিনোদন দেশ রাখা উচিত। 24 ঘন্টা বিনোদন, আপনার কোনো টাকা লাগবে না, কোনো চ্যানেল কিছু ঘুরাইতে হবে না। ফেসবুকে ঢুকলে আপনি দেখবেন সব সব মনে করেন যে এক জায়গায় আছে। না, ঘুম আসতেছে না, শুধু মাথার ভিতরে একটাই বাজতেছে, ওই কি রে, ওই কি রে, কি রে, মধু মধু মধু, এটা পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, এটা রসমলাই। বলেন তো, তরমুজরে কেউ যদি পদ্মার ইলিশ বলে, এটা কি ঠিক? মাথার ভিতরে এটাই যাইতেছে না। যত বিনোদন আজকে রাত্রের সবচেয়ে সেরা পদ্মার ইলিশ।